নমস্কার বন্ধুরা, welcome to our Bong Kitchen. আবার চলে এসেছি নতুন এপিসোড, নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকে episode number one two four, একশো চব্বিশ। আজকের রেসিপিতে আমরা বানিয়ে দেখব, একদম ঘরোয়া পদ্ধতিতে বানাবো, একদম দোকানের প্যাকেজিং টেস্ট পাবেন পটেটো চিপস। আমরা লেজ, কুরকুরে অনেক কিছুই কিনে খাই, আঙ্কেল চিপসও খাই, তো সেম টেস্ট আমরা বাড়িতেই চিপসটা বানিয়ে দেখাবো। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে আমরা এখানে এক কেজি আলু নিয়ে নিয়েছি। আমি একটু বড় সাইজের আলু নেবেন, ছোট হলে আপনাদের মানে কাটতে অসুবিধে হবে। প্রথমে আলুটার খোসাটা ভালো করে ছাড়িয়ে নিতে হবে। খেয়াল রাখবেন প্রত্যেকটা স্টেপ ফলো করবেন, নাহলে কিন্তু প্রপার চিপসটা তৈরি হবে না। তাই এটা রিকোয়েস্ট রইল, প্রত্যেকটা স্টেপ ভালো করে ফলো করুন। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। প্রথমে সব আলুর খোসাগুলো আমরা ছাড়িয়ে জলে দিয়ে দিয়েছি। আশা করি এইরকম সবার বাড়িতেই থাকে এখন গ্রেটার। তো দেখে নিন কোন দাগটা দিয়ে করবেন। যে দাগটা দেখাচ্ছি ওপরে স্ট্রিং মানে কিছুটা দাগ দেওয়া দেওয়া রয়েছে, সেটার মধ্যে করে আমাদেরকে মানে কেটে নিতে হবে। তো এটাকে গ্রেট করলেই লম্বা লম্বা করে টানলেই দেখুন বুঝতে পারছেন আশা করি লেজে যেরকম থাকে সেরকম দেখতে লাগছে, ওইরকম দাগটা আসছে। এইভাবে আপনাদের পুরো আলুটাকে কিন্তু এইভাবে আমাদের কেটে নিতে হবে, মানে গ্রেট করে নিতে হবে। আর জলের মধ্যেই দিতে হবে, হালকা গরম জলও দিতে পারেন, তাহলে স্টার্চটা চলে যাবে। তো ধোয়াটা খুব ইম্পর্টেন্ট, ভালো করে খেয়াল রাখবেন, ধোয়াটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। পুরো আলুটাকে এরকম করে আমাদেরকে ভালো করে কেটে নিতে হবে, একদম চিপসের শেপ দিয়ে, যেভাবে চিপসে থাকে। দেওয়ার পর এটাকে আমাদেরকে ভালো করে ধুতে হবে। আমি গরম জলে, হালকা গরম জল করেছি, খুবই হালকা, তার মধ্যে এগুলো দিচ্ছি। এবার দেখুন আমি পুরোটা ভালো করে ধুয়ে নিয়েছি। গরম জল দেওয়ার পর হালকা গরম জল দিয়ে পুরোটা আমি কেটে কাট কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আশা করি দেখে বুঝতে পারছেন কি সুন্দর পিসগুলো হয়েছে। এবার এটাকে আমাদেরকে শুকোতে হবে, যেহেতু পরিষ্কার জলে ধোয়া হয়েছে, এজন্য আমি একটা শুকনো টাওয়াল এখানে দিয়ে দিলাম, মানে কিচেন টাওয়াল যেগুলো থাকে সেগুলো আমি দিয়ে দিলাম। এর মধ্যে একটা একটা করে চিপস আমাদের শুকোতে দিতে হবে। এই প্রসেসটা ভীষণ ইম্পর্ট্যান্ট। অতিরিক্ত স্টার্চটা আমাদের বার করে নিতে হবে। স্টার্চ থাকলে কিন্তু প্যাকেজ চিপসের মতো লাগবে না। তো এটা স্টেপ বাই স্টেপ শোকাবেন। মোটামুটি প্রথমে পনেরো কুড়ি মিনিট শুকতে দেবেন। শোকানোর পরে এমনি একটা টিস্যু পেপার নেবেন, ড্রাই টিস্যু পেপার দিয়ে চাপ দিয়ে দিয়ে পুরো জলটা ড্রাই করতে হবে। আপনাদের কাছে যদি সময় থাকে তাহলে আপনারা ফ্যানের তলায় রেখে এটাকে ভালো করে ড্রাই করতে দেবেন। আমার রিকোয়েস্ট, রোদে দেওয়ার দরকার নেই, রোদে দিতে লাগবে না। আর লবণ কিন্তু আগে কোনোভাবেই অ্যাড করবেন না, খেয়াল রাখবেন আগে নুন দিলে জল কেটে যাবে, নুন একদমই দেবেন না। আলুগুলো ধুয়ে নিয়ে যেভাবে দেখালাম কেটে এভাবে শুকিয়ে নিতে হবে। আমি বেশি টাইম নিয়ে করিনি, কারণ আমি পনেরো কুড়ি মিনিটে শুকিয়েছি, তারপরে চেপে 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 টিস্যু পেপার দিয়ে ভালো করে শুকিয়ে নিয়েছি। তো এই এইভাবে আপনাদেরকে শুকিয়ে ডিরেক্ট তেলে দিতে হবে। তেলটা খুব বেশি প্রচুর ওভার হিটও হবে না, আবার লো হিটও হবে না, মিডিয়াম হিট থাকবে, সেইখানে দিতে হবে। আর এটা আমাদেরকে গোল্ডেন ব্রাউন হওয়া বা গোল্ডেন ব্রাউন বলেন বা গোল্ডেন ব্রাউন কালার বলেন, এরকম হওয়া অবধি ফ্রাই করে নিতে হবে। খেয়াল রাখবেন টেম্পারেচারটা যেন খুব এক্সেস না হয়, আবার যেন খুব লো না থাকে, সেটা খেয়াল রাখবেন। এটা সবথেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে শুকোনোটা, সেটা খুব ধৈর্য ধরে করবেন। শুকোতে কিন্তু একদম প্রপারলি শুকিয়ে যেতে হবে, যেন ভেজা না থাকে। ভেজা থাকলে তেলে ফেললে ছ্যাং ছ্যাং করবে আর নরম হয়ে যাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর, তখন ওই ক্রাঞ্চিনেসটা পাবেন না। চিপসটা গরমের সময় হয়তো ক্রাঞ্চি হবে বাট ক্রিস্পি থাকবে, ঠান্ডা হয়ে গেলে ওটা ঝিমিয়ে যাবে, সেটা যেন না হয় তাই স্টার্চটা বার করে দেওয়া খুব দরকার। তাই ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নেবেন। দরকার হলে সময় ধরে ফ্যানের তলায় রেখে শুকান, আধ ঘন্টা এক ঘন্টা দেড় ঘন্টা ধরে শুকান। রোদে দেওয়ার দরকার নেই, আমি অ্যাভয়েড করবো রোদে দিতে, তার থেকে ধৈর্য নিয়ে করুন। ওটা ভাজা হতে হতে আমরা একটা স্পেশাল মশলা বানিয়ে নিই। তার জন্য গ্রাইন্ডারে আমি এখানে টু টেবিল স্পুন বা টু স্পুন চিনি দিয়ে দিয়েছি, সরি টু স্পুন দিয়েছি আমি। এবারে দিলাম এক টেবিল স্পুন কাশ্মীরি মির্চ, যেটাতে কালারটা আসবে, এটা ঝালের জন্য নয় কালারের জন্য কিন্তু। এবার দিচ্ছি নুন স্বাদ মতো। এইবারে আমরা দিচ্ছি এক চা চামচ গোলমরিচ গুঁড়ো। এইবারে দিচ্ছি এক চা চামচ বিট লবণ। এবার এটা ভালো করে গ্রাইন্ডার আমরা ঘুরিয়ে নিলাম। দেখে নিন আমাদের রেডি হয়ে গেছে। এবার একটা ইনগ্রেডিয়েন্টস বাকি আছে যেটা লাস্টে অ্যাড করব। এবারে চাট মশলা দিয়ে দিলাম আমরা এক চা চামচ, সেটাকে আমরা ভালো করে মিক্স করে নিলাম। আমাদের মশলাটা তৈরি হয়ে গেছে। এদিকে এটা আমরা ফ্রাই করছি পুরো গোল্ডেন কালার আসা অবধি বা ব্রাউন লাইট মানে লাইট ব্রাউন কালার আসা অবধি আমাদের ফ্রাই করে নিতে হবে। ধৈর্য ধরে ভালো করে ফ্রাই করবেন। দেখুন আস্তে আস্তে কালার চলে আসছে, বুঝতে পারছেন কতটা ক্রাঞ্চি বা ক্রিস্পি হবে সেটা আমি শেষে অবশ্যই দেখাবো, কিন্তু আপনারা এই প্রসেসটা ফলো করবেন। একদম পুরো সাদাও তুলবেন না, যেন হালকা কালারটা ধরে আর হালকা হোয়াইট থাকে তাহলেই হবে। আমি বলছি না একদম পুরো লালচে করে একেবারে পুড়িয়ে ফেলবেন না, সেটাও করবেন না, বাট তেলের টেম্পারেচারটা খেয়াল রাখবেন, সেটা যেন একদম বলেই দিলাম মিডিয়াম টেম্পারেচারের হয়, একদম খুব ওভার হিটও না হয় আবার লো হিটও না হয়, এটা খেয়াল রাখতে অবশ্যই হবে। আর এটাকে ভালো করে কিন্তু আমাদের ওই টিস্যু পেপারের মধ্যে চারদিকে ছড়িয়ে শুকিয়ে নিতে হবে, যেভাবে আমি দেখাচ্ছি একটু একটু ছড়িয়ে নিয়ে শুকিয়ে নেবেন। এই প্রসেসে পুরোটা আমি ফ্রাই করে নিয়েছি। এবার দেখুন আমি দেখাচ্ছি কতটা ক্রাঞ্চি হয়েছে। আশা করি আপনারা শব্দ শুনে বুঝতে পারছেন কতটা ক্রাঞ্চি হয়েছে। এবার এর মধ্যে আমরা সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। এবারে দিয়ে দেবো যে আমরা রেডিমেড মশলাটা বানিয়ে রেখেছি, সেই মশলাটা এখানে অ্যাড করবো, যেটা বানালাম আমরা। রেডিমেড মানে আমরা অলরেডি রেডি করে রেখেছি, তাই রেডিমেড বললাম, বাজার থেকে কোনো কেনার দরকার নেই। আপনারা চাইলে এখানে একটু সাইট্রিক অ্যাসিড দিতে পারেন, তাহলে খাট্টাপানটা আসবে যেটা লেজের মধ্যে থাকে। আমি সাইট্রিক অ্যাসিড না দিয়েই করছি।
আর একটু দেবে নাকি?
শব্দ শুনে বুঝতেই পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। এবার একটা ভেঙেও আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।